আজকে একজন আমাকে জিজ্ঞেস করতেছে এখানে, উনি লালমনিরহাটের থেকে আসছেন, বরিশাল থাকেন। আমার বলছে, হুজুর কিছু লোক আগে আওয়ামী লীগ করতো, কথা বুঝিয়েন, কিছু লোক কি করতো আগে? আওয়ামী লীগ করতো। এখন আওয়ামী লীগ তো চলে গেছে, সবাই এখন আতঙ্কে আছে। এখন পিঠ বাঁচানোর জন্য বিএনপির লোকেরা তাদেরকে বলেছে, দেখিয়েন, বিএনপির লোকেরা বলেছে বাঁচতে চাইলে বিএনপি করতে হবে, বাঁচতে হলে কি করতে হবে? বিএনপি করতে হবে। কেমন লোকগুলো ভালো, নামাজ কালাম পড়ে, তাওহীদের আলোচনা করে শুনে এবং তাওহীদের উপর চলার চেষ্টা করে, কিন্তু এখন পিঠ বাঁচানোর জন্য বিএনপির লোকেরা যেহেতু বাধ্য করতেছে, এই জন্য পিঠ বাঁচানোর জন্য সে বিএনপি রাজনীতিতে কি হয়েছে, সক্রিয় হচ্ছে। আমাকে জিজ্ঞেস করছে হুজুর এটা জায়েজ আছে কিনা, কয়েক কথা বুঝিয়েন, এখলাসের সাথে জিজ্ঞেস করছে। যিনি জিজ্ঞেস করেছেন বেশ ভালো মানুষ, নিজের মুসল্লিদেরকে নিয়ে ফিকির করেন, এমন ফিকির করনেওয়ালা আলেম আল্লাহ তাআলা প্রত্যেক সমাজে মিলিয়ে দিক। তা আমি বললাম যে পিঠ বাঁচানোর জন্য তার জন্য আওয়ামী লীগ ছেড়ে বিএনপি করা জায়েজ নেই। আওয়ামী লীগ করা যে যে কারণে কুফুর না জায়েজ, ঠিক একই কারণে বিএনপি করাও কি নাই জায়েজ না, একই কারণে কুফুর। গত স্বাধীনতার পর থেকে আজকের দিন পর্যন্ত আওয়ামী লীগও ক্ষমতায় ছিল, বিএনপিও ছিল। সংবিধানের একটা ধারা, মৌলিক ধারা আছে শুরুতে, আমরা অঙ্গীকার করিতেছি যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ, আত্ম উৎসর্গ করে উদ্বুদ্ধ করিয়াছে, সে সকল মহান আদর্শ গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এই সংবিধানের মূলনীতি হইবে। এটা আমাদের সংবিধানে আছে, যেটাকে আপনারা পবিত্র পবিত্র সংবিধান বলেন, ওখানে আছে। এটা আওয়ামী লীগের আমলও ছিল, বিএনপির আমলও ছিল। তাহলে রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হলো কয়টা জিনিস? কয় জিনিস? চার জিনিস। কি কি? গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। হাতে সময় কম, আপনারা ইসলামিক আলোচনা যারা করে ইউটিউবে গুগলে সার্চ দিবেন এই চারটা মতবাদের ব্যাপারে ইসলাম কি বলে, তো দেখবেন চারটা মতবাদের ব্যাপারে লেখা আছে। সব উলামায়ে কেরাম, সব উলামায়ে কেরাম লেখেন, সবাই বলেন এই চারটা মতবাদ হলো কুফুর। এই চারটা মতবাদ কি? কুফুর। এই চার মতবাদ প্রতিষ্ঠা করার দায়িত্ব, এজেন্ডা বাস্তবায়ন একাত্তরের পরে যারা ক্ষমতায় এসেছে সবাই কি করেছে? এজেন্ডাগুলো বাস্তবায়ন করেছে।
এখন বলো হুজুর তাহলে এখান থেকে বাঁচবে কিভাবে? তা আমি বললাম, আমি পরামর্শ দিলাম আর কি, যে দেখেন একটা রাস্তা আছে। প্রথম কথা হলো গা বাঁচানোর জন্য এটা জায়েজ হবে না। তা বাঁচার তরিকা কি? আমি বললাম সহজ তরিকা, তবলিগে চলে যাক। কোথায় যাক? তবলিগে তিন চিল্লা গেলে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখবে, বলবো যে ভাই আগে তো ভুল করছি, এখন তোবা করেছি, এই জন্য ভাই কোনো ধরনের কোনো রাজনীতি আমার করার ইচ্ছা নাই, আর মুরব্বীরা এটা পছন্দ করে না। আর যারা পাক্কা তবলিগ করা হয় এদেরকে কোনো রাজনৈতিক দল কি করে না, ডাকেও না। ভাই একটা সহজ ফর্মুলা, যারা শুনতেছেন তাদেরকে বলছি, মিডিয়ার মাধ্যমে পুরো দেশের সবাইকে বলছি, আপনি যদি বাঁচতে চান, বাঁচার জন্য আপনি প্রয়োজনে কোথায় যান? তবলিগে যান। তিন চিল্লা সামর্থ্য না থাকলে এক চিল্লা দেন। ওখানে গিয়ে যখন আপনার সবকিছু পরিবর্তন হবে, কেউ যদি তবলিগের উসুল মেনে তবলিগে সময় লাগায়, তবলিগের উসুলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ উসুল, মোবাইল সাথে নেওয়া যাবে না, মোবাইল বাড়িতে রেখে যেতে হবে। জানেননি এটা? এটা জানেন? তবলিগের এটা ভুলে গেছে। তবলিগের গুরুত্বপূর্ণ উসুল, বাড়ির সাথে যোগাযোগ রাখা যাবে না, বাড়ির মোটামুটি একটা ব্যবস্থা করে দিয়ে আপনি চলে যাবেন, বাড়িতে মোবাইল রেখে যাবেন। একান্ত যদি ভুলে মোবাইল নিয়ে যান তাহলে কাকরাইলে মোবাইল জমা দিয়ে তারপরে যাবেন। এরপরও যদি কাকরাইল থেকে ভুলে মোবাইল নিয়ে যান, জামাতে যাওয়ার পরে জামাতের আমির সাহেবের কাছে মোবাইল জমা দিয়ে দিবেন। কি বলেন? তবলিগে সময় লাগাইছে কে কে হাত তোলেন? আমি যে উসুল বলছি কথা ঠিক আছে কিনা? আমি তবলিগে সাল লাগাইছি, আমার উসুল জানা আছে। এভাবে যদি দুনিয়ার সব কিছু থেকে সম্পর্ক ছিন্ন করে এক আল্লাহর জন্য, এক আল্লাহর পথে সব কিছু থেকে সম্পর্ক ছিন্ন করে তবলিগে যদি কেউ সময় লাগায়, মসজিদের পরিবেশে সময় লাগায়, অবশ্যই তার ভিতরে একটা পরিবর্তন আসবে। আমি বলি না তবলিগেই সবকিছু সমাধান দেয়, এটা বলি না, কিন্তু তবলিগে পরিবর্তনের সিঁড়ি, পরিবর্তনের শুরু সেখান থেকে করা যায়। অনেক আল্লাহর বান্দা তবলিগে গিয়ে পরিবর্তন হয়েছে। আমার বাবা ইঞ্জিনিয়ার, আমার আব্বা স্কুলের বিএসসি স্যার ছিলেন, নামাজ কালাম পড়তেন না। আমার মা আমাদেরকে বলছে, আমি যে নামাজ কালাম পড়তাম অনেক সময় তোর বাবা এটা নিয়ে কি করতো, টিটকারি করতো, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দিক। এরপরে এই আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দা তবলিগের মাধ্যমে আল্লাহ তাআলা এত পরিবর্তন করে দিছে, আমরা দশ ভাই বোন, আমাদের কাউকে স্কুলে পড়ায় নাই, সবাইকে মাদ্রাসায় পড়াইছে, সবাই হাফেজ আলেম মুফতি।
এই জন্য তবলিগের বর্তমান যে ভেজাল, এই ভেজালের ক্ষেত্রে অনেকে আছে এভাবে বলে আমাদের সাথে আলেম আছে, আমাদের সাথে কি আছে? আর কেউ বলে আমরা আলেমদের সাথে আছি। কথা বুঝিয়েন। এক গ্রুপ আছে বলে আমাদের সাথে কে আছে? আলেম আছে। আর গ্রুপ কি বলে? আমরা আলেমদের সাথে আছি। বলেন কারা সম্মান দেখিয়ে কথা বললো? যারা বলে আমরা আলেমদের সাথে আছি, এরা হলো প্রকৃত সম্মান দেখিয়ে কথা বলছে। আর যারা বলে আমাদের সাথে আলেম আছে, মানে আমরা আমাদের স্বার্থের জন্য আলেমদেরকে ব্যবহার করার জন্য কিছু আলেম রাখছি। কথা বুঝিয়েন, এদের কথার মধ্যে বেয়াদবি যে আমাদের সাথে আলেম আছে, আর এরা বলে আমরা আলেমদের সাথে আছি, আমরা আমাদের ইমাম সাহেবের সাথে আছি, আমরা আমাদের মুফতি সাহেবের সাথে আছি, আমরা আমাদের বড় হুজুরের সাথে আছি, আমরা আমাদের মোহতামি সাহেবের সাথে আছি। এটা সুন্দর, এটা আদব, এটা শিষ্টাচার, নাকি এটা বলা আমাদের সাথে মুফতি সাহেব আছে, আমাদের সাথে আলেম আছে, আমাদের সাথে আমাদের মোহতামি সাহেব আছে, এটা বেশি সুন্দর? কোনটা বেশি সুন্দর? আগেরটা সুন্দর। আমি আমার আব্বার সাথে আছি, এটা নয় যে আমার সাথে আমার আব্বা আছে, এটা দুর্বলতা আছে। আমি কার সাথে আছি? আমার আব্বার সাথে আছি, এটা বাবার প্রতি সম্মান। আরেকটা হলো আমার সাথে আমার আব্বা আছে, তার মানে কি নেতাকে এখানে ফোলা নেতা, বাপ হলো কি পোলার কর্মী। আর যে বলে আমি আব্বার সাথে আছি, নেতাকে আব্বা নেতা, আমি আমার আব্বার কর্মী। যারা বলে আমি ইমাম সাহেবের সাথে আছি, তারা বলতে চায় আমাদের নেতা ইমাম সাহেব, ইমাম সাহেব যেভাবে বলে আমি সেভাবে আছি। যারা বলে আমাদের সাথে ইমাম সাহেব আছে, তার মানে ইমাম সাহেব আমাকে চাকরিজীবী, কর্মচারী, আমরা যেমনি চালাই ইমাম সাহেব সেভাবে চলবে। আল্লাহ তাআলাই বুক থেকে শব্দ বের করে দিচ্ছেন। কথা বুঝছেন? সতর্ক। তাই বলছিলাম যে আপনি বাঁচার জন্য কুফর করার বৈধতা নাই। বলছিলাম আপনাকে কেউ বাধ্য করে না, ব্যবসা আপনাকে করতে হবে। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে আপনাকে হালাল ভাবেই করতে হবে। যারা বেশি বড় লোক, আমি বলি যে সব বড় লোক হলো আমার চেয়ে ফকির। অনেক বড় লোক, কোটি কোটি টাকার মালিক, শিল্পপতি, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, আমদানি রপ্তানি, আমদানি রপ্তানি ব্যবসা যারা করে, আপনারা বলেন এদের ইনকাম হালাল না হারাম? আপনার করে বুঝাই, আপনাদেরকে সহজে বুঝাই। এই যে আমার মাথায় যে রুমাল আছে দেখছেন? রুমাল দেখছেন না? মাসলা বুঝিয়েন। চাদর দেখছেন? জুব্বা দেখছেন? এগুলা বানাইছে কি দিয়ে? সুতা দিয়ে। কি দিয়ে বলেন, কি দিয়ে বানাইছে? হ্যাঁ, খেয়াল করিয়েন, শীতের মধ্যে আপনারা বসে আছেন, আমি আলোচনা করতেছি, শায়েখের আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। শায়েখ আমার ওস্তাদ, আমি শায়েখের কাছে ইবনে মাজাহ পড়ছি দুই হাজার পাঁচ সালে। শায়েখ যখন জামিয়া রহমানিয়ার মুহাদ্দিস ছিলেন, আমরা তখনকার শায়েখের ছাত্র। আপনারা অনেকে শায়েখরা তো দুই হাজার দশ সালে এগারো সাল থেকে চিনেন, আমরা সে দুই হাজার পাঁচ সালে শায়েখের কাছে পড়েছি। কত সালে? পাঁচ সাল। উনি জামিয়া রহমানিয়ার মুহাদ্দিস ছিলেন। এখন এই যে জামা টুপি বানায় কি দিয়ে? কি দিয়ে? সুতা দিয়ে। বলেন সুতা আসে কোত্থেকে? তুলা থেকে। বলেন সুতা আসে কোত্থেকে?
তুলা থেকে।
সুতা আসে কোত্থেকে? তুলা থেকে। তাহলে গড়ে ফলাফল কি দাঁড়াইলো? জামা তৈরি হয় কি দিয়ে? তুলা দিয়ে। তুলা থেকে সুতা হয়, সুতা থেকে কি হয়? কাপড় হয়। সে কাপড় দিয়ে আমরা টুপি বানাই, জুব্বা বানাই, পাঞ্জাবি বানাই, জায়নামাজ বানাই, এগুলো তো নামাজ কালাম পড়ি। এভাবে মানুষের পোশাকের চাহিদা, বস্ত্রের চাহিদা পূরণ করার জন্য যে পরিমাণ সুতার তুলা দরকার, এই পরিমাণ সুতার তুলা বাংলাদেশে নাই। এখন কি করতে হয়? অন্য দেশ থেকে কি আনতে হয়? তুলা আনতে হয় অথবা সুতা আনতে হয়। আনতে গেলে অন্য দেশে যার থেকে আপনি কি আনবেন, এই পণ্যটা আনবেন, তার কাছে যদি টাকা পাঠাবেন, এটার তো কোনো কি নেই, সিকিউরিটি নেই। আবার ওই দেশের লোকটা যে আপনার কাছে পণ্যটা পাঠাবে, টাকা আপনি পরে দিবেন, আপনি যে পণ্য পাওয়ার পর টাকা দিবেন, এটারও তো কোনো কি নাই, সিকিউরিটি নাই। মাঝখানে আমাদেরকে পুঁজিবাদী অর্থনীতি ব্যবস্থা শিখাইছে, তো ঠিক আছে লও, আমরা তোমাদেরকে ব্যাংক দিলাম। ওই দেশের ব্যাংক আর এই দেশের ব্যাংকের সাথে কি করে, কন্টাক্ট করে। তোমার এই দেশের কোনো ব্যবসায়ীর যদি কোনো পণ্য লাগে, তো টাকা পয়সার লেনদেন আমাদের দুই ব্যাংকের মাধ্যমে হবে। এটার জন্য ব্যবসায়ীরা ব্যাংকে যায় অ্যাকাউন্ট খোলার জন্য, যে অ্যাকাউন্ট খোলে সেটাকে বলে এলসি খোলা। কি বলে? হ্যাঁ বলেন, কি বলে? এলসি খোলা। যারা ব্যবসা করেন তারা এটা বুঝবেন, না বুঝলেও শুনে রাখেন, কানে রাখেন, কাজে লাগবে। এলসি খোলার সিস্টেম, যে সিস্টেম আছে পুরোটা হলো সুদি সিস্টেম। এভাবে পণ্য যখন ওখান থেকে আসে, বন্দরে আসা পর্যন্ত পণ্য যখন লোড হয়, লোড আনলোড হয়, লোড হওয়ার পরে বন্দর আসার আগেই এই পণ্য কয়েকবার বিক্রি হয়। পণ্য বিক্রি করার জন্য পণ্যের উপর পরিপূর্ণ হস্তক্ষেপ, কর্তৃত্ব থাকা জরুরি। আপনি পণ্য বুঝিয়ে পাইছেন জিনিসপত্র সহকারে, এটাকে বলা হয় পণ্য বুঝিয়ে পাওয়া। আরবিতে এটাকে বলা হয় কবজা, বাংলাতে বলা হয় হস্তক্ষেপ। আমার এখানে কি হয়েছে? পরিপূর্ণ নিয়ন্ত্রণ হাসিল হয়েছে। এটার আগে কোনো পণ্য বিক্রি করা জায়েজ নেই। কিন্তু এই এলসি সুদি সিস্টেম, পণ্য বুঝে পাওয়ার আগে পণ্য বিক্রি করে দেওয়া, এটা না জায়েজ। এভাবে বিভিন্ন নাজায়েজের উপরে ভিত্তি করে কি হয়, এখানে ব্যবসা হয়। এভাবে গাড়ি যারা আনে তারা এলসির মাধ্যমে গাড়ি আনতে হয়। তো মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি হলেন কে? পাকিস্তানের মুফতি আজম মুফতি রফি উসমানী সাহেব, এবং পাকিস্তানের বড় আলেম, বড় মুফতি মুফতি তকি উসমানী সাহেব।
ওনাদের আব্বা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি কিতাব লিখছেন মাআরিফুল কোরআন, তো মুফতি তকি উসমানী সাহেব উনি লিখছেন যে আব্বাজান রহমতুল্লাহ আলাইহির কাছে দেখতাম একজন লোক বড় ব্যবসায়ী শিল্পপতি, আব্বাজানের কাছে আসতো আর সবসময় তসবিহ পড়তো। কি পড়তো? বাংলাদেশের দরবেশ বাবার মতো। কার মতো? দরবেশ বাবা চিনেন? বাংলাদেশের দরবেশ বাবার নাম কি? সালমান এফ রহমান। কথা বুঝিয়েন। সে সবসময় দেখতো আব্বাজানের কাছে আসতো এমন তসবিহ পড়তো। একদিন আমি জিজ্ঞেস করলাম তারে, আচ্ছা আপনি তো সবসময় আব্বার কাছে আসেন, আব্বা জানার কাছে, আপনি করেন কি? আমি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি। কথা খেয়াল করিয়েন, কিসের ব্যবসা করে? এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে। তো আমি তাকে বললাম, আপনি যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, এ বিষয়ে মাসালা কি কখনো আব্বাজানকে জিজ্ঞেস করেছেন? কি বললেন? আপনি যে এক্সপোর্ট ইম্পোর্টের কি করেন, ব্যবসা করেন, এ বিষয়ে মাসালা কি কখনো আব্বাজানকে জিজ্ঞেস করছেন? এ লোক যে মুরিদ, কার মুরিদ? পীর সাহেবের মুরিদ, মুফতি সাহেবের মুরিদ, বলে আরে আপনার আব্বা এ সমস্ত বিষয় কি বুঝবেন? এটা হলো আমাদের মানসিকতা। আমি মনে করি যার সাথে সম্পর্ক আলেমের সাথে, ওনার সাথে আমি আমার নামাজ রোজার মাসালা জিজ্ঞেস করব, আমার ব্যবসা কিভাবে করব, চাকরি আমি কিভাবে করব, আমার কৃষিকাজ আমি কিভাবে করব, পারিবারিক জীবন কিভাবে চালাবো, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তাই এ বিষয়ে কোনো আলেম আর মুফতিকে জিজ্ঞেস করার দরকার নাই। কথা ঠিক আছে কিনা? এটাকে বলা হয় সেকুলারিজম। কোনো কাজ করতে গিয়ে আমার মনের ভিতরে এ প্রশ্ন না আসা, এ বিষয়ে শরিয়া কি বলে, ইসলাম কি বলে, এ প্রশ্ন না আসা, এটাকে ধর্ম নিরপেক্ষতা বলা হয়, এটাকে সেকুলারিজম বলা হয়। তো মুফতি তকি উসমানী সাহেব বলতেছেন, এটা কোনো কথা বললেন? আপনি আব্বাকে জিজ্ঞেস করে দেখতেন যে আব্বা এ বিষয়ে মাসালা জানে কিনা। আমরা মনে করি অর্থনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কেউ যদি মনে করে ইসলামের সম্পর্ক শুধু মসজিদের সাথে, নামাজ রোজার সাথে, অর্থনীতির সাথে, পরিবার নীতির সাথে, সমাজনীতির সাথে, রাষ্ট্রনীতির সাথে, পররাষ্ট্রনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, সে মুসলমান নয়, সে বেঈমান, বেঈমান, বেঈমান। ইসলাম সব জায়গায়, ইসলাম সব জায়গায়, সর্বক্ষেত্রে। যদি আপনি বলেন ইসলামের সাথে অর্থনীতির, সমাজনীতির, রাষ্ট্রনীতির, পররাষ্ট্রনীতির, পরিবার নীতির সম্পর্ক নাই, তাহলে আপনি বলেন যে গণতন্ত্রের কথা বলছেন, যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার কথা বলছেন, এটার বয়স কত? ইসলাম বিগত দেড় তেরোশো বছর, বিগত তেরোশো বছর পৃথিবীকে শাসন করেছে। আল্লাহ রসুল শাসন করেছে, সেখানে অর্থ লাগে নাই, রাষ্ট্র লাগে নাই, সব লেগেছে, কিন্তু আমরা জানি না। তো বলছিলাম অতিজারাতুন তাকশাউনা কাসাদাহা, অতিজারাতুন তাকশাউনা কাসাদাহা, বান্দা বান্দা আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে, দিন পালনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা কে? ব্যবসা। যখন সে লসের আশঙ্কা করে তখন দেখে এ আল্লাহ, এটা যদি হুকুম মানতে যাই, ইসলাম মানতে যাই, তাহলে তো আমার ব্যবসা কি জ্বলবে? লাল বাতি জ্বলবে। আমি বলছিলাম কথা আমার পিছন থেকে শুনেন, দিন পালনের ক্ষেত্রে বাধা কয় জিনিস? আট জিনিস। সাত নম্বর হল ব্যবসা, আট নম্বর মাসাকিন তারদাউনাহা। ইসলামের জন্য, দ্বীনের জন্য যখন ঘর বাড়ি পরিবার পরিজন ছাড়ার সিদ্ধান্ত আসে, আল্লাহর পক্ষ থেকে সবকিছু ছাড়তে হবে। বাড়ির মায়ায়, ঘরের মায়ায় আমরা দিন পালন করতে পারি না। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে দিন পালনের ক্ষেত্রে যে বাধাগুলো আছে, এই বাধাগুলোকে জয় করে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য জীবন উৎসর্গ করার, ওলামায়ে কেরামের নেতৃত্বে চলার তৌফিক দান করেন। শায়েখ আসতেছেন, শায়েখ আলোচনা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।